হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালানোর মতো ৫২৮ পিসের বড় ইনকিউবেটর মেশিন নিয়ে। আপনারা যারা কমার্শিয়ালভাবে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ৫২৮ পিসের ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আপনারা অনেকেই বাজারের বাড়তি দামে মুরগির বাচ্চা কিনে সেভাবে লাভ করতে পারছেন না। আপনারা চাইলেই এই মেশিনটি কিনে নিজেই বাসাবাড়িতে ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন, খামারের চাহিদা মিটিয়ে বাজারেও বিক্রি করতে পারবেন। এই ব্যবসাটি অনেক লাভজনক একটি ব্যবসা। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি ২২০ ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটিতে ভালো মানের ইনসুলেটেড চেম্বার ব্যবহার করা হয়েছে, যার ফলে মেশিনটি দীর্ঘ সময় হিট ধরে রাখতে পারে। মেশিনটিতে রয়েছে অটোমেটিক এগ টার্নিং অপশন। মেশিনটির হ্যাচিং রেট ৮০ থেকে ৯০%। ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য নিঃসন্দেহে এটি বাজারের অন্যতম সেরা একটি মেশিন। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে ১১২ পিস এবং ১০৫৬ পিসের বড় ইনকিউবেটর মেশিনও রয়েছে। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।